আজকে আমরা আলোচনা করব শরীয়ত এবং মারেফাতের দৃষ্টিতে গান বাজনা। শরীয়ত এবং মারেফাতের দৃষ্টিতে কি গান বাজনা আছে না নাই? এই সমাজ তো গান বাজনা নাই। আপনাদের আমাদের সন্তানেরা, মুরব্বীরা দোকানে বসে, চা দোকানে বসে বাংলা ছায়াছবির বিরহের গান শুনেনি? শুনে। তাহলে আমি তো ভাবছিলাম আমার সকল মুসল্লি আলহামদুলিল্লাহ মনে হয় এই সব কিছু থেকে মুক্ত। তার মানে শুনে কিছু কিছু মুসল্লি নাকি, কিছু মুরব্বী, কিছু যুবক, তারা এগুলো শুনে। আসল কথা হলো, ইসলাম আমাকে যেটা হালাল করেছেন আমি সেটাকে হালাল হিসেবে গ্রহণ করব। কথা বলেন ঠিক কিনা? যেটা ইসলাম হারাম ঘোষণা দিয়েছে আমি সেটাকে হারাম হিসেবে গ্রহণ করব। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা রাসূলের মাধ্যমে তোমাদের জন্য যা কিছু হালাল ঘোষণা দিয়ে দিলাম সেই সব কিছুকে হালাল হিসেবে গ্রহণ করবা, আর যা কিছু আমি রসুলের মাধ্যমে হারাম ঘোষণা করে দিলাম সেই সব জিনিসকে তোমরা হারাম হিসেবে মানবা। এই জন্য রব্বুল আলামিন বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। একটু জবান ছেড়ে পড়েন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, যা কিছু আমি রসুলের কাছে দিয়েছি, রসুল যা কিছু আদেশ করেছেন তা কিছু তোমরা আঁকড়ে ধরো। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আর রসুল যা কিছু নিষেধ করেছেন, নিষিদ্ধ যা কিছু নিয়ে এসেছেন, ওই সব নিষিদ্ধ কাজকে নিষেধ বলে তোমরা আঁকড়ে ধরো। পড়েন সুবহানাল্লাহ। গান বাজনা শুধু নয়, আল্লাহ পাক অসংখ্য বিধান আমাদের জন্য দিয়ে হারাম ঘোষণা করলেন, যেগুলো আমরা যদি অর্জন গ্রহণ করি তাহলে গুনাহ হবে, আর বর্জন করলে সওয়াব আছে না নাই? যেই সকল জিনিস মানুষের অন্তরকে নষ্ট করে দেয়, মানুষের জীবনকে নষ্ট করে দেয়, মানুষের আমলগুলোকে নষ্ট করে দেয়, ওই সব জিনিস থেকে আমাদের বেঁচে থাকার দরকার আছে না নাই? যেই সব জিনিস মনের মধ্যে নাপাকি তৈরি করে, মনের মধ্যে রোগ তৈরি করে, মনকে রোগাগ্রস্ত করে দেয়, কলবকে নষ্ট করে দেয়, ওই জিনিসগুলোর মধ্যে অন্যতম একটা জিনিস হলো গান বাজনা এবং বাদ্যযন্ত্রের আওয়াজ। অথচ আজকে আমরা মুসলমান, নামাজ পড়ি, দাঁড়িয়েও আছে, টুপিও আছে, আমরা দিব্যি চা দোকানে বসে কত চমৎকারভাবে অর্ধ উলঙ্গ সেই সকল নরনারীদের সেই সকল গানগুলো আমরা শ্রবণ করি, আছে না নাই?
নামাজ রোজা দিয়ে কি হবে, দাড়ি টুপি দিয়ে কি হবে, যদি অন্তরটা নষ্ট হয়ে যায় গান শুনে, বাদ্যযন্ত্রের কারণে, এই আমল আল্লাহর দরবারে কোনো কাজে আসবে না। এই আমল হলো নাপাকযুক্ত আমল। আজকে আমার যুব সমাজ তারা ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাচ্ছে। তারা গান শুনে, তারা বাদ্যযন্ত্র চালায়, বাদ্যযন্ত্র বাজায়, আছে না নাই? আমরা মুসলমান, 90% মুসলমানের দেশে আজকে আমাদের যুবকেরা, আমাদের বৃদ্ধরা, মধ্যবয়সীরা, আমাদের মুসলমানরা, তারা এটা জায়েজ নাকি না জায়েজ ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে তারা ব্যাখ্যা না জেনে, দলিল সংগ্রহ না করে অনেকে ফতুয়া দিয়ে দেয় এটা জায়েজ, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এখানে খারাপ কিছু দেখিনি, একটু গান না দেখতেছি, এরকম মুসল্লি আমাদের মধ্যে আছে না নাই? নিজে ফতুয়া দিয়ে দিয়েছে। ইসলাম কি বলে, কোরআন কি বলে, রাসূল কি বলে, রাসূলের সাহাবা একরাম কি বলে, সুফি একরাম কি বলে, ইমামেরা কি বলে, এই সব কিছু জানার তোয়াক্কা তারা করে না। অথচ যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে একটা পবিত্র কলব দান করেছেন, আমাকে আপনাকে যিনি অন্তর দান করেছেন, কলব দান করেছেন, আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? প্রিয় ভাইয়েরা আমার, এই কলবটা এমন একটা দামি কলব, যেই কলব ভালো কাজ যেমন গ্রহণ করতে জানে, তেমনি করে আবার খারাপ কাজগুলো এই কলব খুব দ্রুতই গ্রহণ করতে জানে, আছে না নাই? মানুষের অন্তরে ভালো জিনিস যত দ্রুত ঢুকে, খারাপ জিনিস তার থেকে কয়েক গুণ বেশি দ্রুত ঢুকে যায়। কি বলেন, ঠিক না? আমরা তাফসির মাহফিলের আয়োজন করলে লোক পাওয়া যায় না। যদি বলি নামাজের পরে কিছু দিনই কথা হবে, কিছু দিনই আলোচনা হবে, তখন আর ওনার হাতে সময় নাই, কিন্তু দোকানে বসে ঠিক মতো সময় পায়। কথা বলেন ঠিক না? দোকানে বসার জন্য ঠিক মতো সময় পায়। আমরা যদি বলি আসুন কোরআনের মজলিসে বসি, দ্বীনের মজলিসে বসি, আপনার কলব পরিষ্কার হবে, তখন তিনি এখানে বসতে রাজি নাই। যদি বলে যাত্রাপালার গান চলতেছে, কনসার্ট চলতেছে, সেখানে গাড়ি ভাড়া দিয়ে হলেও, গাড়ি রিজার্ভ করে হলেও নিজে যাবে, আরো কিছু লোককে নিয়েও যায়, এরকম মুসলমান আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, অথচ আমাকে আপনাকে রব্বুল আলামিন যে কলবটা দিলেন, এটা আপনার জন্য সব চাইতে দামি। এই কলবটা যদি নষ্ট করে ফেলেন, তাহলে আপনার জীবন নষ্ট হয়ে যাবে। দুনিয়ার জীবন যেমন নষ্ট হয়ে যাবে, তেমনি করে পরকালীন জীবনও যিনি নষ্ট করে দিবেন তিনি কে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদে মুদগাতুন ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। একটু আওয়াজ দিয়ে পড়েন না সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের শরীরের মধ্যে আল্লাহ তাআলা এমন একটা গোশতের টুকরা দিলেন, যেই গোশতের টুকরাটা যখন ভালো থাকে তখন সমস্ত শরীর ভালো থাকে। গোশতের টুকরোটা যখন ভালো থাকবে তখন সারা শরীর ভালোর দিকে হাঁটবে। পড়েন সুবহানাল্লাহ। গোশতের টুকরোটা যখন ভালো থাকবে সারা শরীর তখন হালালের দিকে হাঁটবে। পড়েন সুবহানাল্লাহ। গোশতের টুকরোটা যখন ভালো থাকবে তখন তোমার সারা শরীর কল্যাণের দিকে হাঁটবে। আর যখন এই গোশতের টুকরাটা খারাপ হয়ে যাবে, গোশতের টুকরাটা রোগাগ্রস্ত হয়ে যাবে, গোশতের টুকরার মধ্যে ডিজিজ বাসা বাঁধবে, রোগ বাসা বাঁধবে, তখন তোমার সারা শরীর শুধু কেবল উল্টা পাল্টা পথে হাঁটতে থাকবে। এই গোশতের টুকরা খারাপ হলে তুমি হারামের সাথে জড়িত হয়ে যাবে, তোমার শরীর পায়ে হেঁটে জেনা করতে যাবে, তোমার শরীর পায়ে হেঁটে সুদের টাকা আনতে যাবে, তোমার শরীর পায়ে হেঁটে কনসার্টে যাবে, যাত্রাপালার গানে যাবে, অবৈধ হারাম গানের আসরের মধ্যে যাওয়ার জন্য তোমার সেই শরীরটা তোমাকে নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এরপরে রাসূল বললেন, আলা ওয়াহিয়াল কলব, সেই গোশতের টুকরাটা কি? সারা শরীরের মধ্যে মানুষকে যখন পোস্টমর্টেম করা হয়, ফরেন্সিক রিপোর্ট করা হয়, তখন শরীরের কোন জায়গায় কি আছে একজন জল্লাদ দেখতে পায়, ডাক্তার সেভাবে রিপোর্ট পেতে পারে। কিন্তু আজ পর্যন্ত কোনো পোস্টমর্টেমে রিপোর্ট আসে নাই মানুষের কলব কোন জায়গায় থাকে। কথা বলেন ঠিক কিনা? মানুষের কলব কোথায় থাকে আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী, কোনো দার্শনিক, কোনো ইঞ্জিনিয়ার, কোনো ডাক্তার, আজ পর্যন্ত কোনো সায়েন্টিস্ট এমন কোনো তথ্য কি দিতে পেরেছে? কলব কোথায় থাকে এটা আমরা হাদিসের থেকে জানতে পারি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা। তাকওয়া থাকে এখানে। তার মানে রাসূলের ইঙ্গিত অনুযায়ী আমরা বুঝতে পারলাম কলব থাকে মানুষের এখানে। কথা বলেন ঠিক কিনা? এমন দামি কলব, এমন দামি জিনিস পৃথিবীর কাউকে দেখান না রব্বুল আলামিন, গোপন রেখেছেন, লুকিয়ে রেখেছেন। আর এই জিনিসটা যখন ভালো থাকে মানুষের জীবন ভালো হয়ে যায়, এই জিনিসটা যখন খারাপ হয়ে যায় তখন মানুষের গোটা জিন্দিগি খারাপ হয়ে যায়। এই জন্য কলবের যত্ন যদি আমরা নিতে চাই তাহলে আল্লাহর নিষিদ্ধ হারাম গান বাজনা এবং বাদ্যযন্ত্র থেকে আমাদের এই ইমানকে, আমাদের এই কলবকে হেফাজত করার দরকার আছে না নাই?
আজকে আমাদের মুসলিম সমাজে, মুসলিম সংস্কৃতিতে, মুসলিমদের বিবাহ অনুষ্ঠানগুলোতে গায়ে হলুদে বিভিন্ন সময় আমরা লক্ষ্য করছি আমাদের মুসলমানরা সারা রাত ধরে তারা বাদ্যযন্ত্র বাজায়, ডিজে পার্টি করে, কনসার্ট করে, গানের আসর করে। এভাবে নানান হারাম কাজগুলো করার মাধ্যমে তারা একটা বিয়েকে তারপরে হালাল হওয়ার আশা করে, আছে না নাই? সারা রাত যত অবৈধ কাজ আছে সব করলো, এরপরে দুপুরবেলায় হুজুরকে ডাক দিয়ে হালাল করছে। কথা বলেন ঠিক কিনা? এই সমাজে মনে হয় নাই? কথা বলেন না কেন, আছে না নাই? তো কথা না বললে কি আমি বুঝি? আমার একটা অভ্যাস, আমি যখন কথা বলি I consider my খুতবা as a lecture. আমি যতদিন জুমা পড়াই আমার একটা অভ্যাস হয়েছে আলহামদুলিল্লাহ, আমি কথা বলি মুসল্লিরও আমার সাথে রিপ্লাই দিতে হবে ইনশাল্লাহ। পারবেন তো ইনশাল্লাহ? লিল্লাহে তাকবীর। আওয়াজ না করলে বুঝি যে আপনারা দুর্বল মুমিন। আল্লাহর কাছে দুর্বল মুমিনের মূল্য বেশি না সবল মুমিনের মূল্য বেশি? তো যারা আওয়াজ করে না তারা তো দুর্বল মুমিন। আমরা দুর্বল মুমিন হব না সবল মুমিন হব? আমরা আওয়াজ করব না, চুপ করে ঘুমিয়ে থাকবো। লিল্লাহে তাকবীর। এই তো সবাই জেগে গেছে আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আজকে মুসলমান সমাজে গান বাজনা না হলে বিয়ে জমে না। মুসলমান সমাজে গান বাজনা না থাকলে জন্মদিনের অনুষ্ঠান জমে না। মুসলমান সমাজে গান বাজনা না থাকলে মুসলমানের অনুষ্ঠান জমে উঠে না, আছে না নাই? আজকে আমাদের যুব সমাজেরা তারা শান্তি খুঁজে পায় না, বিষণ্ণ মন, পাগল পাড়া মন। এই জন্য তারা কানের মধ্যে হেডফোন লাগিয়ে আর তারা নাচতে নাচতে রাস্তা দিয়ে চলে। জিজ্ঞেস করা হলো কি হলো, নাচো কেন? বলে মনে অনেক বিষণ্ণতা, বিষণ্ণতা দূর করার জন্য একটু গান শুনি। একটা সময় বিষণ্ণতা দূর করার জন্য কোরআন তেলাওয়াত শুনত, মনের বিষণ্ণতা দূর করার জন্য, মনের রিক্ততাকে দূর করার জন্য মানুষ সালাতে দাঁড়িয়ে যেত, মসজিদে আসতো। কথা বলেন ঠিক কিনা? আর এখন যুগের পরিবর্তনের সাথে সাথে আমাদের তরুণ তরুণীরা তারা এখন কানের মধ্যে হেডফোন লাগিয়ে গান শোনার মাধ্যমে মনের বিষণ্ণতা দূর করে। অথচ রব্বুল আলামিন বলেন, মান দাখালাহু কানা আমিনা, তোমার মনের যত বিষণ্ণতা রয়েছে সব দূর হয়ে যাবে যদি তুমি আল্লাহর এই ঘরের মধ্যে ঢুকে যাও। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার মনে বিষণ্ণতা জমেছে, মনের মধ্যে বিরহ জমেছে, এখন বর্তমান সময়ের যুবকদের অন্তরে বিরহ আছে না নাই? কথা বলে না কেন? বিরহ আছে না নাই? নানান ধরনের বিরহ আমাদের যুব সমাজের কলিজার মধ্যে বাসা বাঁধে, বুকের মধ্যে বাসা বাঁধে। এই বিরহকে দূর করার জন্য তারা নানান ধরনের অপকর্মে যুক্ত হয়ে যায়। কেউ নেশা করে, কেউ আবার গান শুনে, কেউ আবার হারমোনি বাজায়, কেউ গিটার বাজায়। নানান জনে নানানভাবে নিজের বিষণ্ণতা দূর করার জন্য, ফ্রাস্ট্রেশন দূর করার জন্য তারা চেষ্টা চালিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? অথচ রাসূল বলেন, মাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ, যখন তোমার মনের মধ্যে বিষণ্ণতা জমে যাবে তখন আল্লাহর ঘরে ঢুকে যাও, আল্লাহর ঘরে ঢুকে তুমি সেখানে সলাতে দাঁড়িয়ে যাও, তোমার মনের বিষণ্ণতা যিনি দূর করে দিবেন বলেন তো তিনি কে? ইয়াতলুনা কিতাবাল্লাহ, আল্লাহর কিতাব তেলাওয়াত শুরু করে দাও, তোমার মনের বিষণ্ণতা যিনি দূর করে দিবেন, আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? ওয়ায়াতাদারাসুনাহু বাইনাহুম, মনের মধ্যে বিষণ্ণতা জমেছে, জুমার দিনে আগে আগে মসজিদে চলে আসুন, মনের মধ্যে বিষণ্ণতা জমেছে, তাফসীরের মাহফিলের মধ্যে চলে যান, মনের মধ্যে বিরহ জমেছে, কোরআন তালিম যেখানে হয়, কোরআনের দার্স যেখানে হয়, সেই জায়গায় গিয়ে বসে পড়ুন। কথা বলেন ঠিক কিনা? মনের বিষণ্ণতা দূর হবে কি হবে না? রাসূল গ্যারান্টি দিলেন। এবার বলছেন রাসূল, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, মনের বিষণ্ণতা দূর করার জন্য যদি এই ভালো কাজগুলো করো, তোমার উপর রব্বুল আলামিনের পক্ষ থেকে সাকিনা নাজিল হবে, প্রশান্তি নাজিল হবে। ওয়া গাশিয়াতহুমুর রহমা, আল্লাহর রহমত তোমাকে ডেকে রাখবেন। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহর রহমত যদি কোনো বান্দার উপর ডেকে রাখা হয়, আল্লাহর রহমত দিয়ে এই পৃথিবীর কোনো খারাপ, কোনো শয়তানি ওয়াসওয়াসা কিংবা কোনো বিষণ্ণতা, কোনো বিরহ একজন মুমিন বান্দার কলবকে কখনো ওয়াসওয়াসা দিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় বন্ধুরা আমার, এরপর রাসূল বললেন ওয়াহাফাতহুমুল মালাইকা, মনের বিষণ্ণতা রয়েছে, আল্লাহর কাছে যখন তুমি ফিরে যাবা, আল্লাহর দরবারে যখন ফিরে যাবা, গান বাজনা না শুনে হারাম দিকে না গিয়ে যখন আল্লাহর দরবারে ফিরে যাবা, তখন আল্লাহর স্পেশাল যেই ফেরেশতার বাহিনী রয়েছে, আল্লাহ তাদেরকে লাগিয়ে দেন তোমার পিছনে, যাতে করে তারা তোমার প্রোটেকশন দেয়, নিরাপত্তা দেয়। পড়েন সুবহানাল্লাহ। এই জন্য হারাম কাজে যাওয়া যাবে না। মনের বিষণ্ণতা দূর করার জন্য আমরা ইসলামী শরীয়ত মোতাবেক ট্রিটমেন্ট নেওয়ার দরকার আছে না নাই?
মনে রাখবেন, আপনার যেই কোনো রোগ হোক, আপনি কয়েক ক্যাটাগরিতে চিকিৎসা নিতে পারবেন। কথা বলেন ঠিক কিনা? কেউ চাইলে এলোপ্যাথিক, কেউ চাইলে হোমিওপ্যাথি, কেউ চাইলে কবিরাজি, কেউ চাইলে রুকিয়া। এক একজন এক একটা ওয়েতে ট্রিটমেন্ট নিতে পারে কি পারে না? কথা বলেন, পারে কি পারে না? আল্লাহ তাআলা আপনাকে এখতিয়ার দিয়ে দিয়েছেন, আপনাকে স্বাধীনতা দিয়ে দিয়েছেন, আপনাকে আল্লাহ তাআলা ছেড়ে দিয়েছেন। তোমার মনের বিষণ্ণতা দূর করার জন্য চাইলে আমার দিনের দিকে আসতে পারো, কোরআনের কাছে আসতে পারো, আমার ঘরে আসতে পারো, দিনের মজলিসে বসতে পারো। আর যদি তোমার মন না চায়, তুমি যদি বলো না আমি দুনিয়ায় বিয়াকারে আমার মনের কলবের ট্রিটমেন্ট করব, তাহলে তুমি ওই যে গান বাজনা হারামের দিকে যেতে পারো, তোমাকে আমি স্বাধীন করে দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? এই কথা কার? কথা বলে নাই, চার পাঁচজন বলেছেন। এই কথা কার? রব্বুল আলামিন বলেন, মাইয়ুরিদ সাওয়াবাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মাইয়ুরিদ সাওয়াবাল আখিরাতি নুতিহি মিনহা ওয়া সানাজজিশ শাকিরিন। পড়েন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার গোলামেরা শোনো শোনো, তোমাদের যাদের মন চায় তারা মনের বিষণ্ণতা দূর করার জন্য ইসলামের দৃষ্টিতে তোমরা চিকিৎসা নিতে পারো। আবার যাদের মন চায় তারা দুনিয়ায় গ্রহণ করার মাধ্যমে দুনিয়ার হারাম জিনিসগুলো দিয়ে নিজের মনের বিষণ্ণতা দূর করতে পারো। সেই এখতিয়ারও আমি রব্বুল আলামিন তোমাকে দিয়ে দিলাম। আজকে আমরা এগুলাতে শান্তি পাই না। আমরা শান্তি পাই কোথায়? আমরা আজকে শান্তি পাই গান ছাড়া আমাদের যুবক যুবতীদের ঘুম আসে না। কথা বলেন ঠিক কিনা? ঘুমানোর সময় হেডফোন লাগিয়ে ঘুমিয়ে থাকে। মা বাবা যখন ফজরের সময় সন্তানকে ডাকার জন্য গেল, তখন মা বাবা হেডফোনটা কানে লাগিয়ে দেখে এখনো দুম্বা চালে দুম্বা চালে গান চলতেছে সন্তানের মোবাইলে। আছে না নাই? সন্তানের মোবাইলে এখনো ডিজে গান চলে। রাতের বেলায় চালাই দিছে ঘুমানোর সময়, এখনো চলতেছে। কারণ ঘুমাইছে তো 3টা বাজে, চার্জ থাকারই কথা। ঘুমাইছে কয়টায়? 2টা 3টায়। আজকে যুবকদের এই অবস্থা। প্রিয় বন্ধুরা আমার, মিউজিক ছাড়া এখন আর গাড়ি চলে না। কোথাও ঘুরতে গেলাম, বেড়াতে গেলাম, ট্যুরে গেলাম, বিয়েতে যাচ্ছি, এই ড্রাইভারে গান দেন, আছে না নাই? এই ড্রাইভার গান চালান, গান না দিলে জমে না। বিয়ের অনুষ্ঠান তো একটু ইস্কু ইস্কু লাগতে হবে। কথা বলেন ঠিক না? একটু শরীরের মধ্যে জোশ আসতে হবে। জোশ আসার জন্য গাড়ির মধ্যে মিউজিক চালাই দেয়, গ্লাস সব লক। এই গ্লাস লক করে ঢাকা থেকে লক্ষ্মীপুর যাওয়ার সময় 6 জন একসাথে নদীতে খালে পড়ে ইন্তেকাল করে শহীদ হয়েছেন। এই রেকর্ড আছে না নাই? আপনি যে গাড়ির গ্লাস লক করে ট্যুরে যাচ্ছেন, বিবাহের অনুষ্ঠানে যাচ্ছেন, কিংবা যেখানেই যাচ্ছেন, আপনি আপনি যে ডিজে গান চালিয়ে দিলেন, মিউজিক চালিয়ে দিলেন, শয়তানি কর্মকাণ্ড চালিয়ে দিয়ে আপনি মনের প্রশান্তি খোঁজেন, যদি একবার এই গানে খালে পড়ে যায়, গান শোনা অবস্থায় যদি আপনি মৃত্যুবরণ করেন, তাহলে আপনার জায়গা হবে জান্নাতের সর্বোচ্চ জায়গায়। কি বলেন, ঠিক কিনা? ঠিক নেই? জান্নাতের সর্বোচ্চ জায়গায় নাকি জাহান্নামের সর্বনিম্ন জায়গায়? আমার ভাইয়েরা, আজকে আমাদের যুবক যুবতীরা তারা যদি রিলস ভিডিও না বানায়, টিকটক না বানায়, তাহলে তাদের মন ভরে না। দৈনিক 3-4টা টিকটক আপলোড দিতে হবে, না হলে ফেজের রিচ ডাউন হয়ে যাবে। আছে না নাই? ফেজের রিচ বাড়াতে হবে। মাঝে মাঝে স্টিকার, প্লিজ স্টিকার কমেন্টস, আমার ফেজের রিচ কমে গেছে, রিচ ডাউন হয়ে গেছে, আমার পেজের গ্রো করাতে হবে। এই জন্য আমরা আমাদের যুবক যুবতীরা এখন এগুলা নিয়ে তারা পেরেশান। এটা হলো বাস্তব সত্য বাস্তবতা। আল্লাহ তাআলা এগুলো থেকে আমাদেরকে হেফাজত করুন, বলি আমিন। আজকে আমাদের এই যুবক যুবতীদের এই পরিস্থিতি, গান বাজনা, এটার কারণে আমাদের মুসলমান সমাজের মধ্যে আজকে আমরা লক্ষ্য করছি ফিতনা ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে। কথা বলেন ঠিক কিনা? যেদিকে তাকায় সেদিকে ফিতনা, যেদিকে তাকায় সেদিকে রাহাজানি, যেদিকে তাকায় সেদিকে পারিবারিক কলহ। কথা বলেন ঠিক কিনা? এর কারণ কি? এর কারণ হলো আমরা কোরআনের কাছে যাই না, আমরা কোরআন থেকে শিক্ষা নিই না। এবার রব্বুল আলামিন কোরআনুল কারীমে এই গান এবং বাজনা, ডোল, তবলা, হারমোনি, গিটার, গানের লিরিক্স, এই সব কিছু যেগুলোর মাধ্যমে মানুষ প্রশান্তি পায়, এগুলো কোরআন কিভাবে মূল্যায়ন করেছে শুনুন। রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহাওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। একটু জবান ছেড়ে দিয়ে পড়েন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, রব্বুল আলামিন বলেন, ওমিনান নাসিম, মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহাওয়াল হাদিস, মানুষের মধ্যে এমন কিছু মূর্খ মানুষ আছে, মানুষের মধ্যে এমন কিছু অজ্ঞ মানুষ আছে, এক শ্রেণীর বব্বর মানুষ রয়েছে। তারা কি করে? লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন, তারা মানুষদেরকে আল্লাহর রাস্তা থেকে সরানোর জন্য, তাফসির মাহফিলের রাস্তা থেকে সরানোর জন্য, দ্বীনের রাস্তা থেকে সরানোর জন্য, কোরআনের পথ থেকে সরানোর জন্য কিছু মিথ্যা অসার গল্প তারা তৈরি করে জাতিকে বিভ্রান্ত করার চেষ্টা করে। আছে না নাই?